গ্রামের এই দৃশ্যগুলো আসলে খুবই মনোমুগ্ধকর। আসলে এসব দৃশ্যগুলো দেখলে গ্রামের সেই পুরনো শৈশবের কথা মনে পড়ে যায়। তো সেরকমই একটা ভিডিও, আমি যখন দেশে আসছিলাম তখন আমার গ্রামের বাড়িতে তখন একটা ছোট একটা ভিডিও শুট করলাম, যেখানে ছেলেপেলেরা নদীতে, এটা আসলে নদী না, নদীর ঠিক পাশেই খালের মতো, সেই খালে বাচ্চারা গোসল করতেছে এবং যে পরিবেশটা আসলে মন জুড়ানোর মতো একটা পরিবেশ। আসলে এসব জায়গায় আসলে মনে যত কষ্ট থাকুক, অশান্তি থাকুক, মনের কষ্টগুলো দূর হয়ে যায়, মনটা একদম ফ্রেশ হয়ে যায়, একদম ফ্রেশ একটা নিঃশ্বাস নেওয়া যায় এরকম গ্রামের এরকম জায়গাতে আসলে। তো আপনাদের কাছে আসলে বিষয়টা কেমন লাগতেছে জানি না, বাট আমার কাছে খুবই চমৎকার লাগতেছে। কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে আসলে বিষয়টা কেমন লাগতেছে এবং ভিডিওটা আপনারা কোথা থেকে দেখতেছেন। আপনারাও কি আমার মতো এইসব গ্রামের এবং শৈশবের কথাগুলো কি মিস করতেছেন, সেই সময়গুলো কি মিস করতেছেন? যদি মিস করে থাকেন, মনে যদি একটু সাড়া দিয়ে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা খুব বেশি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পরবর্তীতে যাতে এর থেকেও আরও সুন্দর এবং আকর্ষণীয় ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি এবং সেটা ভালো একটা ক্যামেরা দিয়ে শ্যুট করে যাতে আপনাদেরকে দেখাতে পারি, সেজন্য আমাকে সবাই সাবস্ক্রাইব করবেন।